হেফাজতে ইসলামের আয়োজনে আজ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ ধর্মীয় মুসলমানগণ জমায়েত হয়েছে। তারা প্রত্যেকেই নারী কমিশন বাতিল চায়, কারণ যেই নারী সংস্কার কমিশন করা হয়েছে এটা মূলত কোনো সংস্কারের জন্য নয়, এটা হলো সম্পূর্ণ অশ্লীলতা এবং দেশের মধ্যে ইসলাম বিরোধী কর্মকাণ্ড পরিচালিত করার জন্য এই কমিশন। তো এই কমিশনকে এক প্রকার মানুষ একটা খাতে নেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে, কারণ বর্তমান ইউনূস সরকার সে খুব সাফল্যের সাথে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের 20 কোটি মানুষের যারা দেশের ভালো চায়, মঙ্গল চায়, তারা প্রত্যেকেই এই ইউনূস সরকারের সঙ্গ দিচ্ছে। বিশেষ করে বর্তমানে ওলামায়ে কেরামগণ ইউনূস সরকারকে বিশেষ সাপোর্ট দিচ্ছে এবং সেই সাথে ছাত্র জনতা, সাধারণ মানুষ। তো এই সাধারণ মানুষ এবং ওলামায়ে কেরামগণ একসাথে মিলেমিশে যখন একসাথে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে ইউনূস সরকার সহ, তো তখন এই সরকারকে বিতর্কিত করার জন্য এই নারী সংস্কারের প্রস্তাব করা হয়েছে। এই প্রস্তাব মূলত ইউনূস সরকারকে বিতর্কিত করার প্রস্তাব। এই প্রস্তাব এমন প্রস্তাব যে প্রস্তাবের মাধ্যমে ওলামায়ে কেরামদের মাঝে এবং ইউনূস সরকারের মাঝে একটা পার্থক্যর মাধ্যম। তো আমি বলতে চাই যে বর্তমান ইউনূস সরকার, আপনি অনেক বিচক্ষণ, বুদ্ধিমান, আপনি এই সংস্কারের প্রস্তাব কখনোই অ্যাকসেপ্ট করবেন না, এটা বাতিল করে দিবেন, এটা কখনোই গ্রহণ করবেন না। কারণ এটা যদি গ্রহণ করেন, এই বাংলাদেশের 90% মুসলমান আপনার থেকে মুখ ফিরে নেবে, আপনার কাছ থেকে যে বিশ্বাস অর্জন করেছিল সেই বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে। আপনার কাছ থেকে আমরা অনেক কিছু আশা রাখি, আশা রাখি আপনি এই দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। এই দেশ বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবে, এই দেশ জাতিসংঘে মাথা উঁচু করে কথা বলবে, এই দেশ আমেরিকার মতো দেশে বীর দর্পে চলবে, এই দেশ সমস্ত দেশের উপর রাজত্ব করবে। আমরা সেই দেশের স্বপ্নে আপনাকে দিয়েছি। আমরা চাই না যে আপনি এই নারী সংস্কারের নামে যেই প্রস্তাব দেওয়া হয়েছে সেই প্রস্তাবকে অ্যাকসেপ্ট করে আপনি বিতর্কিত হন এবং আপনি সবার মাঝে আবার আলোচনা কেন্দ্রবন্দী হয়ে যান। আমরা আপনার পাশে থাকতে চাই। আপনি নারী সংস্কারের যে প্রস্তাব সেটা প্রত্যাখ্যান করবেন, ওলামায়ে কেরামদের এবং সাধারণ মানুষের যেই মত সেই মতকে আপনি গ্রহণ করবেন। এটা অবশ্যই আপনাকে ওলামায়ে কেরামদের মাঝে সম্পর্ক নষ্ট করার একটা প্রস্তাব। তো আপনি বুদ্ধিমান, অবশ্যই এই প্রস্তাবটা আপনি প্রত্যাখ্যান করবেন। সেই সাথে বাংলাদেশে যেই কওমি মাদ্রাসা সনদ দেওয়া হয়েছিল হাসিনার আমলে, মূলত সেই সনদটা ছিল একটা লিখিত সনদ, যে সনদের আমরা মূলত কোনো কার্যকারিতা কখনোই পাই নাই। তো আমরা এই সাধারণ ওলামায়ে কেরামগণ যারা বর্তমান সনদটা পাইছে তারা কোনো এই সনদের ফলাফল পাচ্ছে না। তো আমরা চাই যে আপনি এই সনদের ব্যাপারে কিছু সিদ্ধান্ত নেবেন, যেন আমাদের এই সাধারণ ওলামায়ে কেরামগণ তারা যেন এই সনদটা পাওয়ার পরে তারা যেন একটা চাকরি ব্যবস্থা করতে পারে। এবং যেমন ধরেন এই যত ধরনের সেনাবাহিনীর ক্যাম্পাসে ওইখানে যে মসজিদগুলো আছে ওই মসজিদগুলোর মধ্যে এই আমাদের সনদপ্রাপ্ত, কওমি সনদপ্রাপ্ত তাদেরকে চাকরি দেওয়ার চেষ্টা করেন। তারপরে যত ধরনের মসজিদ তৈরি হয়েছে সরকারিভাবে ওই সমস্ত মসজিদগুলোতে ইমাম, মুয়াজ্জিন, খাদেম এবং সেই সাথে আরও নতুন নতুন কী কর্মকাণ্ড তৈরি করা যায়, যে কর্মকাণ্ডের মাধ্যমে এই কওমি সনদপ্রাপ্তদেরকেও চাকরির আওতা আনা যায়, সেই ব্যাপারে পরিকল্পনা গ্রহণ করবেন। ও ওলামা একরাম এবং এই দেশের ছাত্র সমাজকে ছাড়া এই দেশের সংস্কার কখনোই সম্পূর্ণ হবে না, কারণ এই দেশের সিংহভাগ ওলামা একরাম এবং ছাত্র জনতা। তো সেই দাবি রেখে আজকে আমার ভিডিও শেষ করলাম। আশা করি সত্যের জয় হবে, সত্যের পক্ষে সবাই থাকবে।